আপনাদেরকে বলতে বলতে দেখুন ঘামিয়ে গেছি, তারপরও আপনাদের বিবেকে, আপনাদের মানবতায় কাজ করতে পারিনি। পে কমিশনের আনুষ্ঠানিক এবং অফিসিয়ালি কার্যক্রম শুরু হয়ে গেছে। এখন আমরা যারা পে স্কেলের সুবিধা ভোগ করব তাদের উচিত প্রতিনিয়ত কমিশনের কাছে আমাদের দাবির কথাগুলি তুলে ধরা। আমরা 14-15 লক্ষ সরকারি কর্মচারী সবাই চাই 1:4 অনুপাতে বেতন স্কেল কার্যকর হোক। আমরা চাই জানুয়ারি 26 থেকে বেতন স্কেল কার্যকর হোক। আমরা চাই, যেহেতু 10 বছর পে-স্কেল হয়নি, দুটি পে স্কেলের টাইম পেরিয়ে গেছে, সেহেতু আমরা 35 থেকে 40 হাজার টাকা সর্বনিম্ন স্কেল চাই। বেতন বৈষম্য দূর করার জন্য আমরা গ্রেড সংখ্যা কমিয়ে 12টি চাই। আমরা পূর্বের ন্যায় 3টা টাইম স্কেল ও সিলেকশন গ্রেড পুনর্বহাল চাই। আমরা সময় উপযোগী সকল ভাতাসমূহ নির্ধারণ চাই। আমরা এই সুবিধাগুলি 14-15 লক্ষ সকল সরকারি কর্মচারীরা ভোগ করব। কিন্তু এই দাবিগুলি আমরা সবাই প্রচার করি না, এই দাবিগুলি আমরা সবাই তুলে ধরি না। এগুলি প্রচার করার ক্ষেত্রে আমরা তখন নিজের দায়িত্ববোধ, নিজের মনুষ্যত্ববোধ হারিয়ে ফেলি। তখন চিন্তা করি সরকার তো সবার, সরকার দিলে আমি তো ঘরে বসেই পাবো। এই চিন্তাগুলি যারা করেন তাদের জন্যই যারা প্রচার করছেন তারা হেরে যায়। এই প্রচারটা না হওয়ার কারণেই আমরা কখনোই আমাদের কাঙ্ক্ষিত চাওয়াগুলি আমরা পাই না। এই প্রচারগুলি প্রতিনিয়ত তুলে ধরা উচিত। যে দাবির কথাগুলি বলেছি এগুলি 14 লক্ষ মানুষের প্রাণের দাবি, মনের কথা। কিন্তু মনের কথা হলেও সেগুলি তারা শেয়ার করে না, কমেন্টস করে না, প্রচার করে না। এটাই হচ্ছে আমাদের দুর্বলতা। এই দুর্বলতাটাকেই কাজে লাগায় উচ্চ পর্যায়ের কর্মকর্তারা, কারণ তারা দেখে যে তোপের মুখে পড়ে যে দাবিগুলি তাৎক্ষণিকভাবে বাস্তবায়ন হয়, সরকারি কর্মচারীরা তো সেই তোপের মুখে ফেলতে পারে না। যেমন দেখুন, এমপিও শিক্ষক যারা, তারা একদিনে দেখিয়েছে কিভাবে আন্দোলন করতে হয়, কিভাবে দাবি বাস্তবায়ন করতে হয়। তাদের একদিনের সম্মিলিত ঐক্যবদ্ধ উপস্থিতির কারণেই তারা বাসা ভাড়া 1000 টাকা থেকে তাদের 20% চলে এসেছে। তাদের 50% যে তারা ঈদ বোনাস পেত সেটা 70% চলে এসেছে। তারা 500 টাকা যে চিকিৎসা ভাতা পেত সেটা 1000 টাকায় চলে এসেছে। দাবি কিভাবে বাস্তবায়ন করতে হয় এমপিওভুক্ত শিক্ষকদের কাছ থেকে আমার মনে হয় সরকারি কর্মচারীদের শেখা উচিত। আপনারা যদি এই দাবিগুলি না তুলে, না প্রচার করে ঘরে বসে থাকেন, তাহলে আপনারাও অপেক্ষায় থাকেন যে আরেকটি বৈষম্য, আরেকটি ফাঁকিবাজি পে-স্কেল পাওয়ার জন্য অপেক্ষা করুন। যারা বেশি অভাবে আছেন, ধরলাম যারা বেশি অভাবে নেই তাদের দরকার নেই, কিন্তু যারা বেশি অভাবে আছেন, সবচাইতে নিম্ন গ্রেডের কর্মচারীরাই তো অভাবে আছেন, সেই নিম্ন গ্রেডের কয়েক লক্ষ কর্মচারীও যদি এই দাবিগুলি প্রচার করেন তাহলেও কিন্তু সরকারের টনক নেড়ে যায়। সরকার বুঝতে পারে যে কর্মচারীরা ফেড আপ, তাদের দাবির মুখে তারা অনেক সোচ্চার, কিন্তু সেটা আপনারা করেন না। অথচ আপনাদের প্রত্যেকের হাতে অ্যান্ড্রয়েড মোবাইল আছে, প্রত্যেকের ফেসবুক আইডি আছে। আরে ভাই, আমাদের কথাগুলি, আমাদের এই দাবির কথাগুলি কোনো সাংবাদিক, কোনো মিডিয়া প্রচার করেছে?
দেখুন, প্রথম কমিশনের মিটিং হয়েছে, এমন কোনো পত্রিকা, এমন কোনো চ্যানেল নেই যে প্রচার না করেছে। আয়কর রিটার্ন দিতে হবে, সেখানে লিখেছে সাংবাদিকরা কর্মচারীদের জন্য সুখবর। আরে ভাই, আয়কর দিতে হবে, এটা আমাদের জন্য কিভাবে সুখবর হলো? আমরা আগেও বেতন এবং বোনাসের উপরে আয়কর দিয়েছি, এখনও সেটাই রয়েছে, তাহলে সুখবরটা কোন জায়গায় দিয়ে? এখন দেখেন, আমরা যে দাবিগুলি করছি, আমরা যে চাওয়াটা চাচ্ছি 1:4, জানুয়ারি 26, সময় উপযোগী ভাতা, 35 থেকে 40 হাজার টাকা বেসিক চাচ্ছি, এইগুলি কিন্তু কোনো মিডিয়া, কোনো সাংবাদিক প্রচার করবে না রে ভাই। কারণ এটি আপনার চাওয়া, আপনার দাবি, এগুলি আপনাকে তুলে ধরতে হবে, আপনাকে প্রচার করতে হবে।